শুভ সকাল, সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd। বিপাশবিডির প্রতিদিনের আয়োজন আজকের সংবাদপত্রের শিরোনামগুলো আপনাদের জানিয়ে দেব। আজ 14 ফেব্রুয়ারি শুক্রবার। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলে আজ নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমার দেশ শিরোনাম করেছে, সীমান্তে উত্তেজনা বাড়াচ্ছে ভারত। এছাড়াও মতনৈক্য বিলম্বে ছাত্রদের রাজনৈতিক দল ঘোষণা। জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘের প্রতিবেদন, জড়িতদের দ্রুত বিচারের মুখোমুখি করতে হবে। হাসিনার মানবতা বিরোধী অপরাধের খবর বিশ্ব মিডিয়ায় তোলপাড়। রমজানে নিত্যপণ্যের সংকট তৈরির চেষ্টায় ব্যবসায়ীদের। দৈনিক প্রথমআলো শিরোনাম করেছে, ডিসেম্বরের শেষে জাতীয় নির্বাচনের চিন্তা, আজ পবিত্র শবে বরাত। এছাড়াও আগে স্থানীয় নির্বাচন নয়, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। এছাড়াও 5ই আগস্ট মার্চ টু ঢাকা ঠেকাতে সর্বাত্মক পরিকল্পনা ছিল শেখ হাসিনার। দৈনিক বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে, পদে পদে মানবাধিকার লঙ্ঘন, জাতিসংঘের প্রতিবেদনে আরও রোমহর্ষক তথ্য, যেখানে বলা হচ্ছে শেখ হাসিনার নির্দেশে পুলিশ ছিল বেপরোয়া। এছাড়াও বিচার বহির্ভূত হত্যা ও গণগ্রেপ্তার, চিকিৎসা সেবায় বাধা, ইন্টারনেট সংযোগ বন্ধ, মিথ্যা করা বাধ্য করা হতো মিথ্যা সংবাদ প্রচার, লক্ষ্যবস্তু ছিল নারী ও শিশু। এছাড়াও আটক অনেকেই বৈদ্যুতিক শক, মারধর, মানসিক নির্যাতন, জবানবন্দি দিতে বাধ্য করা হয়েছে, সেই রিপোর্ট উঠে এসেছে জাতিসংঘের প্রতিবেদনে। বেরিয়ে আসছে ভয়ানক নানা কাহিনী, হৃদয় কাঁপাচ্ছে আয়নাঘর। দৈনিক ইনকিলাব শিরোনাম করেছে, হত্যা ও দুর্নীতির বিচার বিলম্বের শঙ্কা, ফ্যাসিস্টদের পক্ষে বিএনপির আইনজীবী। আজ পবিত্র শবে বরাত, সেই শিরোনামে একটি রিপোর্ট করেছে ইনকিলাব। এছাড়াও আন্দোলনে হেলিকপ্টার ব্যবহার নিয়ে জাতিসংঘ প্রতিবেদনে যা বলা হয়েছে। দুবাই সামিটে ডক্টর মোহাম্মদ ইউনূস, নির্বাচন ডিসেম্বরেও হতে পারে। দৈনিক যুগান্তর শিরোনাম করেছে, বিদেশে বসে দেশে অস্থিতিশীল তৈরি করা চক্রান্ত, জুলাই বিপ্লবের খুনিরা কোথায়? এছাড়াও চিকিৎসা, লাশ হস্তান্তর ও দাফনে পদে পদে বাধা, জাতিসংঘের তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে। শেখ হাসিনাকে বিচার ও প্রত্যাবর্তনের চাপ আরও বাড়বে। দৈনিক সমকাল আজ শিরোনাম করেছে, বিএনপিকে উপেক্ষা করে স্থানীয় নির্বাচনে এগোচ্ছে সরকার, এখন ভালোবাসা দরকার, শফিক রহমানের সাক্ষাৎকার তারা ছেপেছে।
দৈনিক কালবেলা শিরোনাম করেছে দলগুলোর তৃণমূলে নির্বাচনের আবহ। এছাড়াও আলোচনায় শিক্ষার্থীদের দলের ৮ নাম ৩ প্রতীক। শেখ হাসিনাকে ফেরাতে ভারতকে সব কাগজ দিয়েছে ঢাকা। কালের কণ্ঠ শিরোনাম করেছে মত পার্থক্য থাকলেও ভোটের প্রস্তুতি সবার, দায় মুক্তি চায় না জাতিসংঘ। দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে নির্বাচন প্রক্রিয়া সংস্কার করার আগে ভোট চায় না জামাত ইসলামী। এছাড়াও সুপারিশ নিয়ে ডক্টর ইউনূসের সঙ্গে দলগুলোর বৈঠক আগামীকাল। ডিসেম্বরে নির্বাচনের সম্ভাবনা আছে, প্রধান উপদেষ্টা বলেছেন। আজ বসন্তর দিন, ভালোবাসার দিন, এটি রিপোর্ট ইত্তেফাক করেছে। আজকের পত্রিকা শিরোনাম করেছে নৃশংসতার বিচারের প্রতিবেদনকে দলিল মনে করছে সরকার। ছাত্রদের দলে থাকবে না একক ব্যক্তির কর্তৃত্ব। সংস্কার প্রশ্নে ঐক্য করতে বড় উদ্যোগের সরকারের। দৈনিক সংগ্রাম রিপোর্ট করেছে নামের সাথে থাকছে শক্তি শব্দ, রমজানের আগেই নতুন দলের আত্মশক্তি। শিশু প্রহরের আজ জমবে বইমেলা। ভাষা আন্দোলন, মহান মুক্তিযোদ্ধা ও জুলাই গণঅভ্যুত্থানে বাংলাদেশের জনগণ চিরদিন শ্রদ্ধাভাবে স্মরণ করবে, ডক্টর শফিক রহমান বলেছেন। সেই রিপোর্টটি সংগ্রাম করেছে। আজকে আমাদের সময় শিরোনাম করেছে সব প্রশ্নের সহজ উত্তর। এছাড়া ডিসেম্বরে নির্বাচন হতে পারে, সেই রিপোর্টটিও আজকে করেছে আমাদের সময়। হাসিনার পতন হয়েছে জানত না পুলিশ, মেরুদণ্ড সোজা করতে পারছে না জনপ্রশাসন। দৈনিক নয়া দিগন্ত শিরোনাম করেছে ডিসেম্বরে হতে পারে নির্বাচন, দুবাইয়ে প্রধান উপদেষ্টা। চুক্তি অনুযায়ী বন্দীদের মুক্তি দেবে হামাস। এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলে আজই নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।